জামাতের আমিরের সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী তারা ক্ষমতায় এলে কর্মজীবী নারীদের জন্য দৈনিক কাজের সময় পাঁচ ঘন্টা করা হবে বলে ঘোষণা দিয়েছে। মোহতারাম আমির জামাতের এই বক্তব্য দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। যে কোনো রাজনৈতিক দলের নীতি ঘোষণা স্বাভাবিকভাবে ভিন্ন মানুষের মধ্যে আলোচনা সৃষ্টি করে, কিন্তু এই বিশেষ প্রস্তাবটি একদিকে নারী কর্মসংস্থান ও কল্যাণের দিক দেখাচ্ছে, অন্যদিকে বাস্তবতায় কতটা সম্ভব তা নিয়ে প্রশ্ন তুলেছে। বর্তমানে আমাদের দেশের কর্মজীবী নারীরা সাধারণত দিনে আট ঘন্টা বা তার বেশি সময় ধরে কাজ করছেন। সরকারি অফিস, বেসরকারি প্রতিষ্ঠান, কারখানা এবং বিভিন্ন সেবা খাতে নারীরা প্রতিদিন দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে যাচ্ছেন। এই অবস্থায় পাঁচ ঘন্টা কাজের ঘোষণা বাস্তবায়ন করা হলেই জামাতের আমিরের বক্তব্য অনুযায়ী নারী কর্মীরা আরও নিরাপদ এবং সম্মানের জায়গায় থাকবে। এই বক্তব্যের মাধ্যমে নারী কল্যাণের প্রতিশ্রুতি আছে। অনেক নারী বিশেষ করে পরিবার, ঘর এবং কাজের মধ্যে ভারসাম্য রাখতে সমস্যা ভোগ করছেন। পাঁচ ঘন্টা কাজ মানে হতে পারে নারীরা পরিবারের প্রতি দায়িত্ব পালন এবং নিজের স্বাস্থ্য রক্ষা দুটোই করতে পারবেন। এটি এক ধরনের মানবিক দৃষ্টিকোণ থেকেই কল্যাণমূলক ভাবা যায়, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। অধিকাংশ প্রতিষ্ঠান ও অফিসে পাঁচ ঘন্টা কাজ মানে প্রতিষ্ঠানকে কার্যক্ষম রাখতে নতুন ব্যবস্থাপনা করতে হবে। কারখানায় উৎপাদন, অফিসের সেবা এবং স্কুল কলেজের শিক্ষা কার্যক্রম সবকিছুর উপর প্রভাব পড়বে। যদি ঘন্টা কমানো হয় তাহলে প্রতিষ্ঠানগুলো হয়তো বেশি কর্মী নিয়োগ দিতে বাধ্য হবে অথবা আয় উৎপাদন কমে যেতে পারে। সুতরাং নারীর স্বার্থে হলেও প্রাতিষ্ঠানিক বাস্তবতায় এটি সহজ নয়। আরেকটি বিষয় হলো, এ ঘোষণা শুধু কর্মঘণ্টার সঙ্গে সম্পর্কিত নয়, এটি সামাজিক মানসিকতাকেও স্পষ্ট করে। প্রচলিত সমাজে নারীরা এখনো অনেক ক্ষেত্রে কম বেতনের কাজ করছে। পাঁচ ঘন্টা কাজ মানে বেতন কমে যাবে কিনা সেটিও গুরুত্বপূর্ণ। যদি বেতন অক্ষত থাকে তবে এটি নারীর কল্যাণের দিকে এগিয়ে যায়, কিন্তু যদি বেতন কমে যায় তাহলে এই প্রস্তাব শুধু সময় কমানো মাত্র, যা নারীর আর্থিক স্বাবলম্বিতার জন্য সহায়ক নাও হতে পারে। যার ফলে দেখা যায় জামাতের এই প্রস্তাব মানবিক ও কল্যাণমূলক দিক দিয়ে প্রশংসনীয়, কিন্তু বাস্তবায়ন যোগ্যতা নিয়ে সন্দেহ রয়েছে। নারীর নিরাপত্তা, সম্মান এবং স্বাস্থ্য রক্ষার জন্য এটি ভালো পরিকল্পনা হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে অর্থনৈতিক বাস্তবতা, প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া এবং সামাজিক কাঠামো সব মিলিয়ে এটি সরাসরি সহজ নয়। সবশেষে বলতে হয়, রাজনৈতিক ঘোষণা এবং বাস্তবতার ফারাক সবসময় থাকে। জামাতের এই পাঁচ ঘন্টা কাজের ঘোষণা নারীর কল্যাণের দিক থেকেই প্রশংসনীয়, কিন্তু বাস্তবে এটি সফল করতে অনেক ধরনের প্রশাসনিক ও আর্থিক ব্যবস্থা নিতে হবে।
নারী কর্মীদের স্বার্থে এটি কার্যকর হলে সত্যি সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আসতে পারে। তবে তা শুধু কথায় নয়, পরিকল্পিত বাস্তবায়নের মাধ্যমে সম্ভব। সরাসরি ভাষায় বললে জামাত নারীদের ভালো রাখার কথা বলছে। পাঁচ ঘন্টা কাজ মানে নারী বেশি বিশ্রাম, স্বাস্থ্য ও পরিবারের প্রতি সময় দিতে পারবে। কিন্তু বাস্তবভাবে প্রতিষ্ঠান এবং অর্থনীতিকে সেভাবে সাজাতে হবে। তাই এটি ভালো উদ্দেশ্য হলেও বাস্তবায়ন সহজ নয়।